Bangalir Ekushea Vision, ন্যায়ের পথে আত্মবিকাশে সত্য প্রকাশে অবিচল। প্রিয় দর্শক, কথা বলছি বাঙালির একুশের ভিশন নিয়ে। আছি তারোয়া, আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া। আমাদের সাথে আছেন অত্র এলাকার একজন সম্মানিত ব্যক্তি জনাব ডাক্তার শাহাবুদ্দিন খবির সাহেব। আমরা ওনার সাথে সমসাময়িক রাজনীতি এবং প্রাসঙ্গিক প্রসঙ্গ নিয়ে আলোচনা করব। আমরা প্রথমে ওনার কাছ থেকে জানতে চাবো জনাব ডাক্তার শাহাবুদ্দিন খবির সাহেব, যে দুই হাজার উনিশ সালে আশুগঞ্জ যে উপজেলা পরিষদ নির্বাচনে আপনি ভাইস চেয়ারম্যান পদে চশমা প্রতীক নিয়ে প্রার্থী হয়েছিলেন, আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে আপনার কি পরিকল্পনা রয়েছে সে সম্পর্কে যদি আমাদের কিছু বলেন।
ধন্যবাদ বাঙালি ভিশন। আমি প্রথমে আমি বাঙালি ভিশনকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এই বাঙালি ভিশন যেভাবে তৃণমূল পর্যায়ে মানুষের যে দুঃখ দুর্দশা এবং কোথায় কি হচ্ছে না হচ্ছে যেভাবে তুলে ধরতেছেন, এবং আপনি আমার কি বলবো, আমি ব্যক্তিগতভাবে হাবিব ভাই আমি আপনারও একটা প্রশংসা করি, আপনি বাঙালি ভিশনকে যেভাবে আগায় নিতেছেন, তাই আমি আপনার এবং আপনার চ্যানেল বাঙালি ভিশনের উত্তরোত্তর সফলতা কামনা করি প্রথমেই। আর যেহেতু আমি আপনি আমার উপজেলা নির্বাচন নিয়ে কথা ইয়ে করছেন, আমি দুই হাজার উনিশ সালে চশমা প্রতীকে প্রার্থী ছিলাম, উপজেলা ভাইস চেয়ারম্যান প্রার্থী। ইনশাল্লাহ আমি আগামী নির্বাচনও উপজেলা ভাইস চেয়ারম্যান প্রার্থী হওয়ার আমার ইচ্ছা আছে। আর এই জন্যই আমি গ্রাম গ্রামান্তরে যাচ্ছি, মানুষের সাথে যাচ্ছি, মানুষের দুঃখ দুর্দশাগুলা, মানুষের যে মনের কথাগুলা আমি শুনতেছি, যেমন বিভিন্ন ওয়াজ মাহফিলে, বিভিন্ন স্কুল অনুষ্ঠানে, বিভিন্ন হানে আমি সামাজিক কর্মকাণ্ডে যাচ্ছি, যাতে মানুষের কিছুটা হলেও উপকার করতে পারি, মানুষের কাজে লাগতে পারি, মানুষের সেবা করতে পারি, এই লক্ষ্যে আমি এগিয়ে যাচ্ছি। আর আমার মূল লক্ষ্য হচ্ছে আশুগঞ্জ উপজেলাবাসীর সেবা করার জন্যই আমি আমার উপজেলা নির্বাচন করব। এটি আমার মানে সবচেয়ে মানে মূল লক্ষ্য, যে আমি আমার এই জীবনটাকে মানুষের জন্য একেবারে বিলিয়ে দিতে চাই, এটাই হচ্ছে আমার মূল লক্ষ্য।
আমরা আপনার কাছ থেকে জানতে চাই যে এই বাংলাদেশের জাতীয় রাজনীতিতে বিএনপি তাদের ছয়জন সংসদ সদস্য ছিল জাতীয় সংসদে, ওনারা পদত্যাগ করেছেন। উক্ত পদত্যাগে জাতীয় রাজনীতিতে কি প্রভাব পড়বে এবং এতে করে বিএনপির বা কি লাভ ক্ষতি, এই সম্পর্কে যদি আপনি কিছু বলেন।
হ্যাঁ, এটা হচ্ছে যে ছয়জন যে রাজনীতি মানে এমপি পদত্যাগ করছে, এটাতে আসলে এই বিএনপি বার্তা দিতে চাইছে যে আমরা এই অবৈধ সরকারকে মানি না, আমরা এই অবৈধ সরকারের যে অবৈধ সংসদে আমরা থাকবো না। এটা হচ্ছে মেইন বার্তা যে আমরা এই সরকারকে মানি না। প্রভাব মানে কি, মানে পুরো বিশ্ববাসীতে এখন দেখতেছে যে এই সরকার কিভাবে যে একটা স্টিম রুলার চালাচ্ছে বিরোধী দলের ওপর, বিএনপি যে মিছিল মিটিং অতর্কিত হামলা করা হচ্ছে, বিএনপি নেতাদেরকে গুলি করে হত্যা করা হচ্ছে, এভাবে বিএনপির যে ইয়া হচ্ছে, এটা পুরা বিশ্ববাসী এখন এখন সজাগ যা এই অবৈধ সরকার সম্বন্ধে। এটাই মানে সবচেয়ে কঠিন বার্তা। মানে কথা হচ্ছে কি, আমি অন্যায়ের প্রতিবাদ হোক সে মানে ক্ষুদ্র হোক হোক সামান্য, যে অন্যায়ের মানে অবৈধ সরকারকে যে আমি মানি না, এটা একটা কঠিন বার্তা বিএনপি দিচ্ছে। সবচেয়ে বড় কথা হচ্ছে এইটা। আর সরকার মুখ দিয়ে যত কথাই বলুক, সরকার কিন্তু বিএনপি আতঙ্কে সবসময় থাকে। সরকার কিন্তু রাজনীতি খুবই একটা সংকটে আছে, দেশের অর্থনীতির অবস্থা খুব খারাপ, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, একেবারে মানুষ একদম জনশূন্যহীন মানুষ মানে এই সরকার হয়ে পড়ছে। এই সরকারের পাশে কোনো মানুষ নাই। এটি হচ্ছে বিএনপির সবচাইতে বড় সফলতা যে আমরা এই অবৈধ অবৈধ ভোট ডাকাতি, ভোট চোর সরকারকে আমরা মানি না। এটা হচ্ছে বিএনপির সবচাইতে বড় সফলতা এবং সবচাইতে বড় প্রতিবাদ আমি মনে করি।
হ্যাঁ, আমরা আপনার কাছ থেকে আরেকটা বিষয় জানতে চাই, সেটি হলো জাতীয় সংসদের উপনির্বাচন আশুগঞ্জ সরাইল তথা ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের উপনির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এই নির্বাচনে আপনি কিরকম প্রার্থী পছন্দ করেন বা এই নির্বাচনকে নিয়ে আপনাদের কি প্রত্যাশা রয়েছে সে সম্পর্কে যদি কিছু বলেন।
হ্যাঁ, আসলে এই নির্বাচন নিয়ে আমার খুব বেশি একটা তেমন একটা প্রত্যাশা নাই, যেহেতু আমার দল এই নির্বাচনকে বর্জন করছে। আমরা বিএনপি কোনো প্রার্থী দিবে না, বিএনপি এই সরকারের অধীনে কোনো ইলেকশন করবে না, এটা হচ্ছে বিএনপি সবচেয়ে বড় কথা। এরপরে যেহেতু নির্বাচন হবে, নির্বাচন দর থেমে থাকবে, নির্বাচন হবে, তাই আমি এমন একজন প্রার্থী আশা করি যার দ্বারা আশুগঞ্জ উপজেলাবাসী নিরাপদ থাকবে। যেমন নিরীহ মানুষকে অযথা কোনো জেল খাটাবে না, মামলা মোকদ্দমা দিয়ে হয়রানি করবে না, বা অন্যায়ভাবে কোনো গ্রেপ্তার করবে না, এইরকম আমরা একটা প্রার্থী আশা করি। আমি
এখানে তো শুধু আশুগঞ্জ নয়, এখানে আশুগঞ্জ সরাইল উভয় উপজেলা সম্পৃক্ত।
হ্যাঁ আমি আশুগঞ্জ উপজেলা, আশুগঞ্জ এবং সরাইলের এই প্রত্যাশা করি, কারণ আমরা দেখছি যে দুই হাজার যে ইয়া সালে আঠারো সালে যে নির্বাচন হয়েছিল, আর কি গণহারে গ্রেপ্তার, গ্রেপ্তার, আমরা এটা থেকে নিরাপদ থাকতে চাই। কারণ আমরা জানি যখন একটা মায়ের সামনে থেকে, একটা বোনের সামনে থেকে বা তার স্ত্রীর সামনে থেকে স্বামীকে গ্রেপ্তার করা হয়, তাদের যে কতটা কষ্ট, কতটা যে সীমাহীন মানে দুঃখ বেদনা, এগুলো আমরা পরীক্ষিত। কারণ আমি নিজে একজন দুই হাজার আঠারো সালে এরকম কারাবন্দী ছিলাম চব্বিশ দিন। তা আমরা চাই না এমন প্রার্থী বা এমন এমপি আসুক যাকে আমাদের আবার পুনরায় কারাগারে যেতে হয়, আমাদেরকে আবার নির্যাতনের শিকার হতে হয়। কারণ আমরা ভালোভাবে, সুন্দরভাবে, নিরাপদভাবে বাঁচতে পারি এমন একজন এমপি আমরা প্রত্যাশা করি, যারা নাকি জনগণের বন্ধু হবে, জনগণের শত্রু হবে না। এটাই আমার সবচেয়ে বড় প্রত্যাশা।
পাশাপাশি সর্বশেষ আরেকটু জানতে চাই, জাতীয়ভাবে অনেক বিতর্কিত, বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়া জেলা সহ আশুগঞ্জ সরাইল আসনের জন্য বিতর্কিত একটি প্রসঙ্গ, সেটি হলো যার জন্য এই আসনটি শূন্য হয়েছে অ্যাডভোকেট আব্দুস সাত্তার, উনি জাতীয় সংসদের সংসদ সদস্য ছিলেন, উনি পদত্যাগ করায় এই পদটি শূন্য হয়েছে। উনি বিএনপির একজন জাতীয় সংসদের সদস্য ছিলেন এবং আমরা দেখতে পাচ্ছি যে উপনির্বাচনে উনি এখন আবার প্রার্থী হচ্ছেন এবং উনি ওনার মনোনয়নপত্র জমা দিয়েছেন। ওনার প্রার্থী হওয়ার বিষয়ে একজন দেশপ্রেমিক এবং রাজনৈতিক সচেতন হিসেবে আপনার মতামতটুকু জানতে চাই।
আসলে এ ব্যাপারে আমি কি বলবো, বিএনপি ওনাকে বহিষ্কার করছে। হ্যাঁ, আমি জানি না ওনার ছেলে আছে একজন, ওনার মানে ছেলের চাপেই করতেছে নির্বাচন, নাকি সরকার মানে সরকার কোনো চাপ বা বই ভিত্তি সৃষ্টি করে ওনাকে দিয়ে নির্বাচন করাচ্ছে। কারণ ওনার তো বোঝা উচিত ছিল, উনি চার চারবার এমপি ছিল এবং ওনাকে একবার টেকনোক্রেট মন্ত্রী করছে বেগম খালেদা জিয়া। আজকে উনি যে কাজটা করছে এবং দল দলের সাথে যে বিশ্বাসঘাতকতাটা করছে, যে আমি কি বলবো, উনি তো একেবারে এক মানে একেবারে নিঃশেষ হয়ে গেছে। উনি শেষ বয়সে আসে ওনার যেটুকু মান সম্মান ছিল ওইটুকু হারাইছে। তা ওনার তো বোঝা উচিত ছিল কি এই যে আমরা দেন গত ভোটে ভোট দিছি, আমরা কি উকিল সাত্তার আব্দুল সাত্তার ভুইয়াকে ভোট দিছি? আমরা ধানের শীষকে ভোট দিছি, আমরা বেগম খালেদা জিয়াকে ভোট দিছি, আমরা জিয়াউর রহমানের আদর্শকে ভোট দিছি, আমরা তারেক রহমানকে ভোট দিছি। আজকে উনি যে কাজটা করছে, উনি তো একেবারে দলের সাথে একদম পুরা বেইমান এবং বিশ্বাসঘাতকতা করছে। আর এই জন্য সরাইল এবং আশুগঞ্জ ওনাকে অবাঞ্ছিত ঘোষণা করছে।